নেপাল এবং ভারতের বিপক্ষে খেলতে কাল আসছেন Hamza Choudhury, পরদিন সমিত সোম। এদিকে ক্যাম্পের মাঝপথে জাতীয় দলে যোগ দিয়ে অনুশীলন শুরু করেছেন কিউবা মিচেল এবং মুর্শেদ আলী। মোহাম্মদ ইব্রাহিম এবং রহমত মিয়ার ইনজুরিতে ভাগ্য খুলেছে তাদের। হেড কোচ বলছেন, অন্যদের সাথে আলাপ করেই কিউবাকে দলে নিয়েছেন তিনি।
একদিন বিশ্রামের পর অনুশীলনে বাংলাদেশ দল, যদিও এর মাঝে ঘটে গেছে অনেক ঘটনা। বসুন্ধরা কিংসের 10 ফুটবলার যোগ দেওয়ার পর দলের সাথে প্রথম অনুশীলন, আর ইনজুরিতে ছিটকে গেছেন মোহাম্মদ ইব্রাহিম ও রহমত মিয়া। তাদের পরিবর্তে ডাক পেয়েছেন দুই সম্ভাবনাময় তরুণ কিউবা মিচেল ও মুর্শেদ আলী। কদিন আগে হেড কোচ জানিয়েছিলেন কিউবাকে জাতীয় দলে নেয়ার জন্য আরও সময় প্রয়োজন, অথচ যুক্তরাজ্য প্রবাসী মিডফিল্ডারই এখন তার স্কোয়াডে। বক্তব্যে স্পষ্ট, সিদ্ধান্তটা তার একার নয়।
We were expecting him to
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
get some more playing time. That's why we hadn't called him before.
আরও গেম টাইম পরখ করার পর কিউবাকে আমি জাতীয় দলে দেখতে চেয়েছিলাম।
But well, as you know, there were a couple of injuries in the last practice match of Ibrahim and Rahmat, and then we were discussing the staff what would be the best option, and we got the conclusion.
তবে হঠাৎ করে দুইজন ইনজুরিতে পড়ায় আমাকে ফুটবলার খুঁজতে হয়েছে। অন্যদের সাথে আলাপ করার পর কিউবাকে দলে নেয়ার সিদ্ধান্ত নিয়েছি।
Hamza Choudhury ও সমিত সোম ছাড়া বাকি সবাইকে প্রথমবার একসাথে পেলেন হেড কোচ। ক্লাবের সিদ্ধান্তে বারবার ক্যাম্প শুরুর পর যোগ দিচ্ছেন কিংস ফুটবলাররা। তবে বোঝাপড়ায় ঘাটতি দেখছেন না তপু বর্মন, বরং ভারতকে হারিয়ে বাংলাদেশের র্যাঙ্কিং উন্নতিতে মনোযোগী সহকারী অধিনায়ক। সোমবার ঢাকায় এসে সেদিনই অনুশীলনে নামার সুযোগ থাকছে হামজার। তবে মঙ্গলবার রাতে ঢাকায় এসে বুধবার নেপাল ম্যাচের জন্য প্রথম ও শেষ সেশন সমিতের।
ইন্ডিয়ার ম্যাচটা আমি মনে করি যে এই সুযোগটা আমরা হাতছাড়া করতে চাই না এবং এই জায়গায় আমাদের ফার্স্ট জয় এই কোয়ালিফাই রাউন্ডে আমরা তাদের সাথেই পেতে চাই।
আমরা তো 12 তারিখে আমরা মাঠ পাচ্ছি, ওখানে 8 তারিখ থেকে 12 তারিখে মাঠ পাওয়া যাবে এবং 12 তারিখ ওখানে ট্রেনিং করব, কারণ ওইটা 13 তারিখে যেহেতু ম্যাচ আছে নেপালের সাথে।
এদিকে হেড কোচ হাভিয়ের কাবরেরার পদত্যাগ সহ জাতীয় দলের শক্তিশালীকরণ, পেশাদারিত্ব নিশ্চিত এবং ঘরোয়া ফুটবলের মানোন্নয়নের দাবিতে রোববার দুপুরে ফুটবল ভবনের সামনে সমর্থক পরিচয়ে বিক্ষোভ করেছেন কয়েকজন তরুণ। Faizal Islam, Channel 24, Dhaka.